কারণ আমি খুব বেশি বয়সে বিয়ে করে আমি এখন নানা হয়েছি আপনারা অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব তো আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ায় বেড়াই আল্লাহ বিল্লাহ করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোন টেনশন নাই কারণ আমার সংসারের সব সেট আপ করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে কে দোষনীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে তথা কথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে প্রথম তো আবার ছেলে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্রাজুয়েশন করতে করতে পঞ্চান্ন ষাট চুইচুই হয়ে যায় ততক্ষণে সংসারের গানি টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বেচারা বৃদ্ধ বয়স আর যাওয়ার কোন উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোন শেষ আছে আর আমার সবকিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কান্টা মলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়সে এখনো অনেকখানে বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াজি করে গেলাম ছেলেদের অসহায়ত্বের কথা একটু বলি এই বেচারারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার গানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেন আমার আব্বা এখানে আছে আমি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী দিনে আমার এক বন্ধু মানুষ সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক ওয়া শুনছি আজকে আমার বাপরে হাতের কাছে পাইছি আমাকে বিয়ে না আমি বহু বলছি আজকে আপনি নাতে না আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম কি কথা যাই হোক তো এই বেচারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি করো তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলার সুযোগই নেই রাইটই নেই এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপার্জনের দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়া সময় বাজারটা তার করতে হয় শ্বশুরবাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটার টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ শতভাগ খরচ ছেলের শতভাগ খরচকার ছেলের আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখা দিয়েছেন এতগুলো সব তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়া যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিলে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ মাহতালার বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর উপরে যে খোদার উপরে খোদাগিরি বলে যে সে মূর্খতা ছাড়া কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের প্রতি এটা বলতে বাধ্য হলাম যাই হোক আমি যেটা বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মেয়েদের সম্পর্কে এত কথা বলেছেন দেখুন যে মা হিসাবে মেয়েদের মর্যাদা এত বেশি ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি একটা বলে কথা বলেছেন তিনি বলেছেন যে আল আমবিয়াউ আবুল বানাত আপনারা অবাক হবেন যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন বেশিরভাগ নবী রাসূলদেরকে আল্লাহ ছেলে